এখন এই ভিডিওতে আমরা অ্যারিথমেটিক এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব, গাণিতিক এক্সপ্রেশন। আচ্ছা, তোমরা দেখছো যে আগে একটা প্রোগ্রামিং লিখছি আমরা, লেখার সময় ওইখানে আমরা এমন একটা টার্ম ইউজ করছিলাম যে সি ইকুয়াল টু এ যোগ বি, এটাকে আমরা বলতেছি অ্যারিথমেটিক এক্সপ্রেশন। এখন প্রোগ্রামিং এ অ্যারিথমেটিক এক্সপ্রেশনগুলো কিভাবে প্রকাশ করি, যখন হচ্ছে ধরো দুইটা সংখ্যা আছে, একটা সংখ্যা এ আর একটা বি, এটা হচ্ছে ভেরিয়েবল দুইটা, এ ভেরিয়েবল বি ভেরিয়েবল। এখন আমি চাচ্ছি যে এই দুইটাকে যোগ করব, যখন যোগ করব তখন স্বাভাবিকভাবে আমরা যেমন যোগ করি এ যোগ বি এটা করে দিব। আচ্ছা, যখন বিয়োগ করব তখনও সেম স্বাভাবিকভাবে আমরা যেভাবে বিয়োগ করি সেভাবে বিয়োগ করে দিব, এ যোগ বি। আচ্ছা, বা সমস্যা হচ্ছে গুণ করা বা ভাগ করার ক্ষেত্রে আমরা ধরো এ আর বি কে গুণ করতে চাই, গুণ করার সময় আমরা এরকম স্টার সাইন দিব, এ গুণ বি। আর যখন ভাগ করব তখন হচ্ছে এ ডিভাইডেড বি দিব। ওকে, আচ্ছা, আর আমরা ধরো ভাগ ফল বের করতে চাচ্ছি, যে ভাগ সরি ভাগ শেষ বের করতে চাচ্ছি, এ কে বি দ্বারা ভাগ করলে ভাগ শেষ কত থাকবে, তখন আমরা এই মডুলাস সাইনটা দিব, এ কে বি দ্বারা যদি ভাগ করো, ভাগ করার পরে ভাগ শেষ যেটা পাবা। ওকে, তো আশা করি তোমরা হচ্ছে এই অ্যারিথমেটিক এক্সপ্রেশন গুলো যোগ বিয়োগ গুণ ভাগ আর মডুলাস এই জিনিসগুলো বুঝতে পারছো। তো আমরা যদি এখানে দেখি বইতে, সো অ্যারিথমেটিক এক্সপ্রেশনে জাস্ট এইগুলোই আলোচনা করা হয়েছে। হ্যাঁ, এখন দেখো এটা তো মানে স্বাভাবিকভাবেই যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে কোনোভাবে সমস্যা নাই, বাট এখন এই গাণিতিক রাশিমালার ক্ষেত্রে দেখো, গাণিতিক রাশিমালার ক্ষেত্রে তুমি এক্সপ্রেশনগুলো কিভাবে প্রকাশ করবা। আমি যদি এটা একটু খাতায় লিখি এখন, A square plus two B plus B square, তো দেখো A square plus two A B plus B square, এটাকে কিভাবে আমরা প্রকাশ করব? স্কোয়ার, তুমি একটু ইমাজিনেশন করো তো, যারা হচ্ছে গণিতে ভালো তারা এখানে এখনই ধরতে পারছো যে এই স্কোয়ার, স্কোয়ার থাকার অর্থ হচ্ছে এখানে এ দুইবার গুণ আছে, এমন আছে এ গুণ এ। ওকে, তো আমরা এটাই এখানে লিখবো যে এ গুণ এ স্কোয়ার মানে এটা। ওকে, তারপরে যোগ, যোগের মতোই, আচ্ছা, তারপরে টু, টু এর সাথে এ কি আকারে আছে, গুণ আকারে আছে, আমরা এটা দিব। তারপরে এ, এর সাথে আবার বি গুণ আছে, আমরা এটা দিব, প্লাস বি, বলতো এখানে বি কয়বার আছে গুণ আকারে, দুইবার আছে, তো আমরা এইভাবে দিব বি গুণ বি। আশা করি বুঝতে পারছো। তো ধরো তোমাদের একটা কাজ দিই, এ কিউ আছে, তাহলে বলো তো একটু ভেবেচিন্তে এখানে এ কতবার গুণ আছে? তো আশা করি সবাই বলতে পারতেছো এ এখানে তিনবার এভাবে গুণ আছে। ওকে, আচ্ছা, তাহলে আশা করি আমরা এটা পারবো। এখন দেখো তো তুমি এটা পারবা কিনা, এখানে সবই তো মোটামুটি পারবা, যে ফোর এ বি, এখানে বি স্কোয়ার দুইবার আছে মানে এখানে বি দুইবার গুণ আছে, বি ডিভাইডেড বাই ফাইভ গুণ সি। আচ্ছা, তো আচ্ছা, এবার দেখো পরেরটা যদি দেখি, পরেরটাও আশা করি পারবা। জাস্ট এখানে এম স্কোয়ার আছে মানে এম এখানে দুইবার গুণ হবে, এটাও পারবা। এটা হচ্ছে এখানে দেখো পাই, পাইয়ের মান তো আমরা জানি, যেটা পাই পাইয়ের মান হচ্ছে একটা constant value three point one four one six, পাইয়ের মান কত three point one four one six. তো এখানে আমরা হচ্ছে পাইয়ের মানটা ডিক্লেয়ার করে দিতে পারি, আমাদের বাকিগুলো দেখো সিমিলার পারবে। এখন দেখো আরেকটা এক্সপ্রেশন আসতে পারে, এবার রুট আকারে কিছু আছে, যেমন এমন আছে না যে আমরা হচ্ছে যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করি, root over S into S minus A S minus B S minus C, এভাবে তো বের করি না। এখন আমরা প্রোগ্রামিং এ কিভাবে করব, প্রোগ্রামিং এ আমরা এই ওয়ার্ডটা দিব সামনে, S Q R T, S Q R T. তুমি যদি এটা দাও তাহলে এই রুট দেওয়া হয়ে যাবে। ধরো এস কিউ আর টি মানে স্কোয়ার দিছো তুমি, রুট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা তারপরে কি দিছো, গুণ এস গুণ এস মাইনাস এ গুণ এস মাইনাস বি গুণ এস মাইনাস সি, যা শুধু এটার জন্য এস কিউ আর টি দিবা। ওকে, আচ্ছা তাহলে এটাও বুঝে গেছো আশা করি। এখন দেখো এটাও পারার কথা, আশা করি পারবা অনায়াসে। এখন দেখো তো এটা পারবা কিনা। আমি যদি ওইটাকে আবার একটু লিখি, দেখো এখানে কি আছে, y equal to two A square plus three B by five আছে, এই তো, এই যে। আচ্ছা এতক্ষণ দেখা যাচ্ছিল না, লাস্টটা যদি দেখো এইটা, এখন এইটাকে আমরা কিভাবে প্রকাশ করব বা কিভাবে লিখতে পারি, দেখো উপরে কাজটা করি, টু গুণ এ গুণ এ যোগ থ্রি গুণ বি ডিভাইডেড, ডিভাইডেড দিব, এই জন্য সবাইকে একটু ব্র্যাকেটে আবদ্ধ রাখতে পারি, মানে এই উপরেরটা সম্পূর্ণটাকে ভাগ দিব ফাইভ দ্বারা। ওকে, এই তো। আচ্ছা, তো আশা করি গাণিতিক এক্সপ্রেশন বা অ্যারিথমেটিক এক্সপ্রেশন এই টপিকটা ভালো করে বুঝতে পারছো, যে যখন হচ্ছে প্রোগ্রামিং এ ইউজ করবা তখন যাতে এইভাবে ইউজ করো। হ্যাঁ, এই যে এইভাবে ইউজ করতে হবে সি এর এক্সপ্রেশন, আর এটা দেখো গাণিতিক রাশিমালা। আচ্ছা, তো সেম দেখো এখানে যোগ অপারেটর ইউজ করছে, যে এই যে এক্স প্লাস ওয়াই যোগ করে দিছে, যেমন আমরা হচ্ছে আগের কোডে ইউজ করছিলাম, তো এই যে বিয়োগ করে দিছে, দেখো এক্স প্লাস ওয়াই বিয়োগ করে দিছে।